সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন তিনের কসম খেয়েছেন, তিনের মর্যাদা বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জাইতুনের কসম খেয়েছেন, জাইতুনের মর্যাদা বেড়ে যায়। ওয়া তুর সিনিন, তিন ওয়া তুর সিনিন, সেই সিনাই পর্বতের কসম আল্লাহ খেয়েছেন, ওই পর্বতের মর্যাদা বেড়ে যায়। ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বালাদে আমিন মক্কা মুকাররমার কসম খেয়েছেন, ওই মক্কা মুকাররমার মর্যাদা বেড়ে যায়। এতগুলো কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেয়, ও মানব জাতি শুনে রাখো, আমি তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে সুন্দর করে আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সূর্যকে এত সৌন্দর্য আমি দেই নাই, চাঁদকে আমি এত সৌন্দর্য দেই নাই, জমিনকে আমি এত সৌন্দর্য দেই নাই, পাহাড় পর্বতকে আমি এত সৌন্দর্য দেই নাই। আমি মানুষকে দয়া করে মায়া করে আমি এত সুন্দর করে আমি সৃষ্টি করেছি। বান্দা বুঝলি না বুঝলি না, আমি নিজেই ঘোষণা করে দিয়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে আমি সৃষ্টি করেছি। মুহতারাম হাজিরিন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এত সুন্দর করে সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তো আরো অনেক প্রাণী সৃষ্টি করেছেন।
পাহাড় সৃষ্টি করেছেন, অনেক রকমের পাখ পাখালি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
পাহাড় সৃষ্টি করেছেন, অনেক রকমের পাখ-পাখালি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে আমি সৃষ্টি করেছি।
তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে আমি সৃষ্টি করেছি।
মানুষ কিভাবে সবচেয়ে সুন্দর, মানুষ কিভাবে সবচেয়ে শ্রেষ্ঠ হলো?
মানুষ কিভাবে সবচেয়ে সুন্দর, কিভাবে সবচেয়ে শ্রেষ্ঠ হলো?
মোহতারাম হাজিরিন, যদি আমরা বিভিন্ন প্রাণীর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো বিভিন্ন প্রাণীর চোখ আছে।
মুহতারাম হাজিরিন, যদি আমরা বিভিন্ন প্রাণীর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো বিভিন্ন প্রাণীর চোখ আছে, আমরা মানুষ, আমাদেরও চোখ আছে।
আমরা মানুষ, আমাদেরও চোখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি অন্যান্য প্রাণীকেও আমি চোখ দিয়েছি, মানুষকে আমি চোখ দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি অন্যান্য প্রাণীকেও আমি চোখ দিয়েছি, মানুষকে আমি চোখ দিয়েছি।
তো এখন অন্যান্য প্রাণীরও চোখ আছে, মানুষেরও চোখ আছে, তাহলে মানুষ কিভাবে শ্রেষ্ঠ হলো?
তো এখন অন্যান্য প্রাণীরও চোখ আছে, মানুষেরও চোখ আছে, তাহলে মানুষ কিভাবে শ্রেষ্ঠ হলো?
বরং আমরা যদি দেখতে পাই তাহলে আমরা একটা প্রাণীর দিকে আমরা খেয়াল করি।
বরং আমরা যদি দেখতে পাই তাহলে আমরা একটা প্রাণীর দিকে আমরা খেয়াল করি, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পাখি জাতীয় প্রাণী সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পাখি জাতীয় প্রাণী সৃষ্টি করেছেন। একটা পাখির নাম হলো শকুন।
একটা পাখির নাম শকুন।
সেই শকুনের কথা কিতাবের মধ্যে এসেছে।
সেই শকুনের কথা কিতাবের মধ্যে এসেছে।
ওই শকুনের চোখ এত ক্ষিপ্র চোখ যে এক হাজার মাইল এক হাজার মাইল দূরত্বে যদি কোনো একটা গরু মরে যায়, ওই শুকর দেখতে পায় এক হাজার মাইল উপর থেকে।
ওই শকুনের চোখ এত তীব্র চোখ যে এক হাজার মাইল এক হাজার মাইল দূরত্বে যদি কোনো একটা গরু মরে যায়, ওই শুকর দেখতে পায় এক হাজার মাইল উপর থেকে।
তাহলে বোঝা গেল যে ওই শুকুরের চোখ আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছে, চোখের দ্বারাই যদি সৌন্দর্য হতো, চোখের দ্বারাই যদি শ্রেষ্ঠত্ব নির্বাচন করা যেত, তাহলে মানুষের চেয়ে সবচেয়ে বেশি চক্ষুষ্মান ওই শুকুর, বলেন ঠিক কিনা?
তাহলে বোঝা গেল যে ওই শুকরের চোখ আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছে, চোখের দ্বারাই যদি সৌন্দর্য হতো, চোখের দ্বারাই যদি শ্রেষ্ঠত্ব নির্বাচন করা যেত, তাহলে মানুষের চেয়ে সবচেয়ে বেশি চক্ষুষ্মান, ঠিক কিনা?
তাহলে আমরা যারা এসেছি আমরা বসে যাই, তো বসে যাই।
তাহলে আমরা যারা এসেছি আমরা বসে বসে যাই।
তো সৌন্দর্য যদি চোখের দ্বারা হইতো, কারণ চোখের কথা বললাম, চোখ মানুষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।
তো সৌন্দর্য যদি হইতো, কারণ চোখের কথা বললাম, চোখ মানুষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।
তাহলে ওই শকুনের দিকে তাকান যে শকুন এক হাজার মাইল দূরে সে দেখতে পায়।
তাহলে ওই শকুনের দিকে তাকান যে শকুন এক হাজার মাইল দূরে সে দেখতে পায়।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে যে হুদহুদ পাখি ছিল, তারও অনেক সেই তার ক্ষিপ্রতা, তার চোখের ক্ষিপ্রতা অনেক ছিল।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানার মধ্যে যে ছিল তারও অনেক সেই ক্ষিপ্রতা, তার চোখের ক্ষিপ্রতাও অনেক ছিল।
তাহলে বোঝা গেল যে চোখের দ্বারাই মানুষের সৌন্দর্য বাড়ে নাই।
বোঝা গেল যে চোখের দ্বারাই মানুষের সৌন্দর্য বাড়ে নাই।
তাহলে যদি এবার আমরা আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘ্রাণ শক্তি দিয়েছে, আমরা ঘ্রাণ নেই।
তাহলে যদি এবার আমরা আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘ্রাণ শক্তি দিয়েছে, ঘ্রাণ নেই।
এখন ঘ্রাণের শক্তির মাধ্যমে যদি সৌন্দর্য নির্বাচন হয়, তাহলে আমাদের চেয়ে নাম্বার বেশি পাবে পিপিলিকা।
এখন ঘ্রাণের শক্তির মাধ্যমে যদি সৌন্দর্য নির্বাচন হয়, তাহলে আমাদের চেয়ে নাম্বার বেশি পাবে পিপিলিকা।
খেয়াল করেন, কিতাবের মধ্যে আসছে যে একটা পিপিলিকা, সে যখন আপনি কোনো একটা চিনির দানা কোথাও ফেলে যান, সে তার গর্ত থেকে সে এটার ঘ্রাণ সে পায়।
খেয়াল করেন, কিতাবের মধ্যে আসছে যে একটা পিপিলিকা সে যখন আপনি কোনো একটা চিনির দানা কোথাও ফেলে যান, সে তার গর্ত থেকে সে তার ঘ্রাণ সে পায়।
যদি সৌন্দর্যের মাপকাঠি যদি পিপিলিকা, যদি মাপকাঠি যদি সৌন্দর্যের মাপকাঠি যদি ঘ্রাণ শক্তি হয়, তাহলে মানুষের চেয়ে নাম্বার বেশি পাবে পিপিলিকা, বলেন ঠিক কিনা?
যদি সৌন্দর্যের মাপকাঠি যদি পিপিলিকা, যদি মাপকাঠি যদি সৌন্দর্যের মাপকাঠি যদি ঘ্রাণ শক্তি হয়, তাহলে মানুষের চেয়ে নাম্বার বেশি পাবে পিপিলিকা, বলে ঠিক কিনা?
শুধু তাই নয়, সৌন্দর্যের মাপকাঠি যদি আপনি ধরেন, জ্ঞান বিজ্ঞানকে যদি বিজ্ঞানী হওয়া, এই বিজ্ঞানী হওয়াকে যদি আপনি সৌন্দর্যের মাপকাঠি ধরেন, তাহলে আমাদের চেয়ে নাম্বার বেশি পাবে একটা পাখি, ছোট্ট পাখি, বাবুই পাখি।
তাই নয়, যদি আপনি ধরেন জ্ঞান বিজ্ঞানকে যদি বিজ্ঞানী হওয়া, এই বিজ্ঞানী হওয়াকে যদি আপনি সৌন্দর্যের মাপকাঠি ধরেন, তাহলে আমাদের নাম্বার বেশি পাবে একটা পাখি, বাবুই পাখি।
বাবুই পাখির দিকে তাকান, কত সুন্দর একটা বাসা সে নির্মাণ করে।
বাবুই পাখি তাকান, কত সুন্দর একটা বাসা সে নির্মাণ করে, বাসা নির্মাণ করে হয় না, এই বাসার মধ্যে সে বিভিন্ন রুম করে।
বাসা নির্মাণ করে সেখান তো হয় না, এই বাসার মধ্যে সে বিভিন্ন রুম করে। সেই বাবুই পাখি তার সাথীকে নিয়ে গল্প গুজব করার জন্য, আড্ডা মারার জন্য একটা কামরা তৈরি করে।
সেই বাবুই পাখি তার সাথীকে নিয়ে গল্প করার জন্য, আড্ডা মারার জন্য একটা কামরা তৈরি করে।
সে একটু কাদা মাটি এনে সে জোনাকি পোকার মাধ্যমে সে লাইটের ব্যবস্থা করে।
সে কাদা মাটি এনে এসে জোনাকি পোকার মাধ্যমে সে লাইটের ব্যবস্থা করে।
মোহতারাম হাজিরিন, তাহলে বুঝতে পারলাম সৌন্দর্যের মাপকাঠি যদি জ্ঞান বিজ্ঞান হয়, তাহলে মানুষের চেয়ে নাম্বার বেশি পায় ওই বাবুই পাখি।
তাহলে বুঝতে পারলাম সৌন্দর্যের মাপকাঠি যদি জ্ঞান বিজ্ঞান হয়, তাহলে মানুষের চেয়ে ওই বাবুই পাখি।
তাহলে বোঝা গেল সৌন্দর্যের মাপকাঠি জ্ঞান বিজ্ঞান নয়, দৃষ্টি শক্তি নয় এবং ঘ্রাণ শক্তি নয়।
তাহলে বোঝা গেল সৌন্দর্যের মাপকাঠি জ্ঞান বিজ্ঞান নয়, দৃষ্টি শক্তি নয় এবং গ্রাম শক্তি নয়, তাহলে এমন কি শক্তি যেটা মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন?
তাহলে এমন কি শক্তি যেটা মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন? তাহলে মানুষ কিভাবে এত সুন্দর হলো?
তাহলে মানুষ কিভাবে এত সুন্দর হলো?
আল্লাহ যেখানে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ যেখানে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্যকে আল্লাহ তাআলা প্রাথমিকভাবে দুই ভাগ করেছেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্যকে আল্লাহ তাআলা প্রাথমিকভাবে দুই ভাগ করেছেন।
এই পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য হতে পারে, অর্ধেক সৌন্দর্য অর্ধেক সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
এই পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য হতে পারে, অর্ধেক সৌন্দর্য অর্ধেক সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
আর অর্ধেক সৌন্দর্যকে ভাগ করে আমরা সবাই পেয়েছি।
আর অর্ধেক সৌন্দর্যকে ভাগ করে আমরা সবাই পেয়েছি।
তাহলে আমরা মাত্র অর্ধেকের চেয়ে কিছুটা পাইছি, তাই আমরা পাগল রে, কত সুন্দর জিনিস একটু দেখলে মনটা ভরে যায়, হায় হায় কত সুন্দর জিনিস।
তাহলে আমরা মাত্র অর্ধেকের কিছুটা পাইছি, তাই আমরা পাগল রে, কত সুন্দর জিনিস একটু দেখলে মনটা ভরে যায়, হায় হায় কত সুন্দর জিনিস।
মানুষ যদি একটু সুন্দর হয় আমরা আমাদের মন ভরে যায়, পাগল হয়ে যায় যে এই মানুষ এত সুন্দর।
মানুষ যদি একটু সুন্দর হয় আমরা আমাদের মন ভরে যায়, পাগল হয়ে যায় যে এই মানুষ এত সুন্দর।
অথচ আল্লাহ তাআলা তার সৌন্দর্যের অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা এই পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
অথচ আল্লাহ তাআলা তার সৌন্দর্যের অর্ধেক আল্লাহ তাআলা এই পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
তো এখন তাহলে যদি সৌন্দর্যকে যদি দুই ভাগ করা হয়, তাহলে যদি দুই ভাগে শেষ হয়ে যায়, অর্ধেক ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক আমরা, তাহলে আমাদের নবীকে আল্লাহ তাআলা কোন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন?
তো এখন তাহলে যদি সৌন্দর্যকে যদি দুই ভাগ করা হয়, তাহলে যদি দুই ভাগে শেষ হয়ে যায়, অর্ধেক ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক আমরা, তাহলে আমাদের নবীকে আল্লাহ তাআলা কোন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন?
প্রশ্ন আসে না আসে না?
প্রশ্ন আসে না আসে না?
তাহলে আমাদের নবীকে আল্লাহ তাআলা যে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়েছেন, তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য নামক যে ভান্ডার আছে, আমাদের নবীকে আল্লাহ তাআলা সেই সৌন্দর্যের ভান্ডারে শ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন।
তাহলে আমাদের নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়েছেন, তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য নামক যে আছে, আমাদের নবীকে আল্লাহ তাআলা সেই সৌন্দর্যের ভান্ডারে শ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেছে ওই ভান্ডারের মধ্যে এর চেয়ে আর সৌন্দর্য আর হতে পারে না।
বলেছে ওই ভান্ডারের মধ্যে এর চেয়ে আর সৌন্দর্য আর হতে পারে না।
মুহতারাম।
হাজিরিন, তো আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যে মানুষকে যে শ্রেষ্ঠ সুন্দর সুন্দর দিয়েছেন, সুন্দর করে সৃষ্টি করেছেন, তাহলে এই কথাটার অর্থ কি?
হাজিরিন, আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে যে শ্রেষ্ঠ সুন্দর দিয়েছেন, সুন্দর করে সৃষ্টি করেছেন, তাহলে এই কথাটার অর্থ কি?
তাহলে জ্ঞান বিজ্ঞান এটাও মানুষের শ্রেষ্ঠত্ব না, এবং ঘ্রাণ শক্তি মানুষের শ্রেষ্ঠত্ব না, চোখ মানুষের শ্রেষ্ঠত্ব না, তাহলে মানুষ কিভাবে শ্রেষ্ঠ হলো আর মানুষ কিভাবে সবচেয়ে সুন্দর হলো?
তাহলে জ্ঞান বিজ্ঞান এটাও মানুষের শ্রেষ্ঠত্ব না, এবং ঘ্রাণ শক্তি মানুষের শ্রেষ্ঠত্ব না, চোখ মানুষের শ্রেষ্ঠত্ব না, তাহলে মানুষ কিভাবে শ্রেষ্ঠ হলো? মানুষ কিভাবে সবচেয়ে সুন্দর হলো?
আল্লাহ রব্বুল আলামিন এই সৌন্দর্যকে ছয় ভাগে ভাগ করেছেন।
রব্বুল আলামিন এই সৌন্দর্যকে ছয় ভাগে ভাগ করেছেন।
সৌন্দর্যের এক নম্বর প্রকার হলো মালাহাত,
মালাহাত,
যে সৌন্দর্যটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে দান করেছেন, বলেন সুবহানাল্লাহ।
যে রব্বুল আলামিন জান্নাতকে সুবহানাল্লাহ।
সৌন্দর্যের আরেক প্রকার সৌন্দর্য হলো লাতাফাত, যেই সৌন্দর্যটাকে আল্লাহ তাআলা জান্নাতের হুরের কে হুরকে দিয়েছেন।
যে সৌন্দর্যটাকে জান্নাতের হুরকে দিয়েছেন, জান্নাতের সৌন্দর্য পায় না।
জান্নাতের সৌন্দর্য জান্নাতের হুর পায় না। সৌন্দর্যের আরেক প্রকারের নাম হলো জিয়া, আলো।
সৌন্দর্যের আরেক প্রকারের নাম আলো।
ওই আলো নামক সৌন্দর্য আল্লাহ তাআলা সূর্যকে দিয়েছেন, চাঁদকে দিয়েছেন।
ওই আলো নামক সৌন্দর্য আল্লাহ তাআলা সূর্যকে দিয়েছেন, চাঁদকে দিয়েছেন।
সৌন্দর্যের আরেক প্রকার এর নাম হলো জুলমাত, অর্থাৎ কালো।
সৌন্দর্যের আরেক প্রকার এর নাম হলো জুলমাত, কালো।
সেই সৌন্দর্যটা আল্লাহ তাআলা রাত্রকে দিয়েছেন।
সেই সৌন্দর্যটা আল্লাহ তাআলা রাত্রকে দিয়েছেন।
সৌন্দর্যের আরেক প্রকারের নাম হলো রিক্কাত, আরেক প্রকারের নাম হলো দিক্কাত।
সৌন্দর্যের আরেক প্রকারের নাম হলো রিক্কাত, প্রকারের নাম হলো দিক্কাত।
এই প্রকারের সৌন্দর্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
এই প্রকারের সৌন্দর্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে দিয়েছেন।
মোহতারাম হাজিরিন, এবার বোঝার বিষয় হলো ওই যে ছয় প্রকারের সৌন্দর্য, এক প্রকারের সৌন্দর্য আরেক প্রকারকে দেয় নাই।
মোহতারাম হাজিরিন, এবার বোঝার বিষয় হলো ওই যে ছয় প্রকারের সৌন্দর্য, এক প্রকারের সৌন্দর্য আরেক প্রকারকে দেয় নাই।
জান্নাতের সৌন্দর্য জান্নাতের হুর পায় নাই, ওই সূর্যের সৌন্দর্য আল্লাহ তাআলা চাঁদকে দেয় নাই, রাতের সৌন্দর্য আল্লাহ তাআলা দিনকে দেয় নাই, ওই যে বাতাসের সৌন্দর্য আল্লাহ তাআলা রৌদ্রকে দেয় নাই।
জান্নাতের সৌন্দর্য জান্নাতের পায় নাই, ওই সূর্যের সৌন্দর্য আল্লাহ তাআলা দেয় নাই, রাতের সৌন্দর্য দিনকে দেয় নাই, ওই যে বাতাসের সৌন্দর্য আল্লাহ তাআলা রৌদ্রকে দেয় নাই।
আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এমন সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন সুন্দর করে সৃষ্টি করেছেন।
আপনি যদি সুন্দরের জিয়া নামক সৌন্দর্য, যার নাম আলো, যার নাম আলো নামক সৌন্দর্যকে টান দেন মানুষের মধ্যে পাবেন।
আপনি যদি সুন্দরের জিয়া নামক সৌন্দর্য, যার নাম আলো, যার নাম আলো নামক সৌন্দর্যকে টান দেন মানুষের মধ্যে পাবেন।
আর সুন্দরের আরেক নাম অন্ধকার, কালো।
সুন্দরের আরেক নাম অন্ধকার কালো, ওই কালো নামক সৌন্দর্যটাকে যদি আপনি টান দেন মানুষের মধ্যে পাবেন।
ওই কালো নামক সৌন্দর্যটাকে যদি আপনি টান দেন মানুষের মধ্যে পাবেন মানুষের এক প্রকার সুন্দর হলো সাদা, আরেক প্রকারের সৌন্দর্য হলো কালো।
মানুষের এক প্রকার সুন্দর হলো সাদা, আরেক প্রকারের সৌন্দর্য হলো কালো।
সুন্দরের এমন ভাবে সৌন্দর্যের যত প্রকার হতে পারে সমস্ত রকমের সমস্ত প্রকারকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সুন্দরের এমন ভাবে সৌন্দর্যের যত প্রকার হতে পারে সমস্ত রকমের সমস্ত প্রকারকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমরা বুঝতে পেরেছি যে সমস্ত সৌন্দর্যের প্রকারকে আল্লাহ তাআলা কাকে দিছে বলেন না?
তাহলে আমরা বুঝতে পেরেছি যে সমস্ত সৌন্দর্যের প্রকারকে আল্লাহ তাআলা কাকে দিতে বলেন না, মানুষকে দিয়েছে।
মানুষকে দিয়েছে। এখন যে প্রশ্নটা, তাহলে মানুষ যে কালো হয়, বলে যে মানুষ কালো হলেও সুন্দর, কারণ কালো হওয়াটা এটা সৌন্দর্যের এক প্রকার, সাদা হওয়াটা এটাও এক প্রকার, এরকম ভাবে দলা হওয়াটা এটাও সৌন্দর্যের এক প্রকার, ঠিক কিনা?
এখন যে প্রশ্নটা, তাহলে মানুষ যে কালো হয়, বলে যে মানুষ কালো হলেও সুন্দর, কালো হওয়াটা এটা সৌন্দর্যের এক প্রকার, সাদা হওয়াটা এক প্রকার, এরকম ভাবে দলা হওয়াটা এটাও সৌন্দর্যের এক প্রকার, ঠিক কিনা?
রাতের যখন অন্ধকার হয়, কালো অন্ধকার, তখন কালোটা এটাও কিন্তু একটা সুন্দর, সাদাটা এটা একটা সুন্দর, চাঁদনি রাত, আলো, সবকিছু এটাও একটা সুন্দর, ঠিক কিনা?
রাতের যখন অন্ধকার হয়, কালো অন্ধকার, কালোটা এটাও কিন্তু একটা সুন্দর, সাদাটা এটা একটা সুন্দর, সবকিছু এটাও একটা সুন্দর, ঠিক কিনা?
তাহলে বোঝা গেল এইভাবে মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
বোঝা গেল এইভাবে মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, এখন মানুষের যে সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে প্রাণীর মধ্যে সেই সৌন্দর্য আল্লাহ তাআলা দেন নাই।
মুহতারাম হাজিরিন, এখন মানুষের যে সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে প্রাণীর মধ্যে সেই সৌন্দর্য আল্লাহ তাআলা দেন নাই।
তো আল্লাহ তাআলা এই সৌন্দর্য দেওয়ার পরে আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা এই সৌন্দর্য দেওয়ার পরে আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তো যে কথাটা বলতেছিলাম, এই সৌন্দর্য তো মানুষকে দিয়েছে আল্লাহ তাআলা, এখন মানুষ আমার মানুষ হিসেবে আমাদের কি করণীয়?
যে কথা বলতেছিলাম, এই সৌন্দর্য মানুষকে দিয়েছে আল্লাহ তাআলা। এখন মানুষ আমার মানুষ হিসেবে আমাদের কি করণীয়?
আমরা আমাদেরকে আল্লাহ তাআলা মুমিন বানাইছে,
আল্লাহ তাআলা মুমিন বানাইছে,
মুমিন বানাইছে কিনা বলেন না?
মুমিন বানাইছে কিনা বলেন না?
যে মুমিন হওয়াটা এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, বড় একটা নিয়ামত।
যে মুমিন হওয়াটা বড় একটা নিয়ামত, বড় একটা নিয়ামত।
আল্লাহ তাআলা যদি মুমিন না বানায়া
আল্লাহ তাআলা যদি মুমিন না বানায়া
একটা কাফেরের ঘরে জন্ম দিত,
একটা কাফেরের ঘরে জন্ম দিত,
একটা হিন্দুর ঘরে জন্ম দিত, তাহলে কি করতাম?
হিন্দুর ঘরে জন্ম দিত, তাহলে কি করতাম?
ওই মন্দিরে গিয়ে পূজা করতাম আর নবীর বিরুদ্ধে কথা বলতাম, ঠিক কিনা?
ওই মন্দিরে গিয়ে পূজা করতাম আর নবীর বিরুদ্ধে কথা বলতাম, ঠিক কিনা?
আর যদি আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টান বানাইতো, গির্জার মধ্যে ইবাদত করতাম।
আর যদি আল্লাহ রাব্বুল আলামিন বানাইতো, গির্জার মধ্যে ইবাদত করতাম।
কিন্তু আল্লাহ তাআলা মায়া করে, আল্লাহ তাআলা চাওয়া ছাড়াই ইমানদার হিসাবে আপনি আমাকে কবুল করেছে, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা মায়া করে ছাড়াই ইমানদার হিসাবে আপনি আমাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
আমরা যারা পিছনে আছি একটু সামনের দিকে আসলে ভালো হয়।
আমরা যারা পিছনে আছি সামনের দিকে আসলে ভালো হয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে একটা ঘোষণা দিতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে
দেখেন আল্লাহ তাআলা দয়া করে, এটা একটা মায়া মহব্বতের ডাক, কেমন?
দয়া করে, কেমন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার, ও ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষ বলে ডাক দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদার বলে ডাক দিয়েছেন।
আমানু হে ইমানদার, ও ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষ বলে ডাক দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদার বলে ডাক দিয়েছেন।
বোঝা গেল মানুষের একটা সিফত হলো ইমানদার।
বোঝা গেল মানুষের একটা সিফত হলো ইমানদার।
ইমানদারি এটা মানুষের সিফত, মানুষের একটা গুণ হলো ইমানদার।
ইমানদার
দয়ার আল্লাহ দয়া করে ইমানদার হিসাবে আপনি আমাকে ডাক দিয়েছে।
দয়া করে ইমানদার হিসাবে আপনি আমাকে ডাক দিয়েছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মানুষ, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মানুষ, ইত্তাকুল্লাহ,
হে মানুষ, আমাকে ভয় করো, ভয় করার মতো আমাকে ভয় করো, আমাকে ভয় করো। এবং তুমি ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং কালকে কি আখিরাতের জন্য পাঠাইছো সেটা তুমি চিন্তা করো।
এবং আখিরাতের জন্য পাঠাইছো সেটা তুমি চিন্তা করো।
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন আপনাকে আমাকে।
বোঝা গেল আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন আপনাকে আমাকে।
হ্যাঁ, এখন আসেন আল্লাহর ভয় এটা কিভাবে আসবে, এই ভয়টা, এবং এই ভয় সাহাবা ইকরাম কিভাবে আল্লাহকে করেছেন।
হ্যাঁ, এখন আসেন আল্লাহর ভয় এটা কিভাবে আসবে, এই ভয়টা এবং এই ভয় আল্লাহকে করেছেন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে বলেন যে ও আল্লাহ, আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হইতাম তাহলে আমাকে পশু পাখি খেয়ে ফেলতো, কেন আমি মানুষ হইলাম?
আনহু ভয়ে বলেন যে ও আল্লাহ, মানুষ না হয়ে হইতাম খেয়ে ফেলতো, মানুষ হইলাম।
আল্লাহর ভয়, সাহাবা ইকরাম আল্লাহকে ভয় করেছে।
আল্লাহর ভয়, সাহাবা একরাম আল্লাহকে ভয় করেছে।
আল্লাহর ভয় করলে কি হবে?
করলে কি হবে?
একটা ঘটনা শোনাইতেছি, শুনেন।
একটা ঘটনা শুনতেছি, শুনেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি ইলমে শরীয়ত, ইলমে মারিফাতের অধিকারী ছিলেন।
যিনি একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি ইলমে শরীয়ত, মারিফাতের অধিকারী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেন, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে একজন স্বপ্ন দেখলো।
ইন্তেকাল করে তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে একজন স্বপ্ন দেখলো।
আব্দুল্লাহ ইবনে মুবারক যখন ইন্তেকাল করেছে, স্বপ্ন দেখেছে, একজনকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তেকাল করেছে, স্বপ্ন দেখেছে, একজনকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন।
স্বপ্ন দেখে এসে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কি মুআমালাত করেছেন, কি আচরণ করেছেন?
স্বপ্ন দেখে এসে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কি মুআমালা করেছেন, কি আচরণ করেছেন?
সে উত্তর পায় স্বপ্নের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ভালো মুআমালাত করেছেন, আমাকে জান্নাতের ফয়সালা করেছেন।
সে স্বপ্নের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ভালো মুআমালা করেছেন, আমাকে জান্নাতের ফয়সালা করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে ভালো ব্যবহার করেছেন।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন
আশ্চর্যের বিষয় হলো, আমার বাড়ির পাশে যে একটা কামার বেটা ছিল, সে যে কামারের কাজ করত, দা খন্তি কোরাল বানাইতো, তার সাথে আল্লাহ তাআলা আরো বেশি আল্লাহ তাআলা আমার চেয়ে ভালো ব্যবহার করেছে, তাকে আল্লাহ তাআলা আরো বেশি জান্নাতের উঁচু মাকাম দান করেছে।
বিষয় হলো, আমার বাড়ির পাশে যে একটা কামার বেটা ছিল, সে যে কামারের কাজ করতো, দা খন্তি কোড়াল বানাইতো, তার সাথে আল্লাহ তাআলা আরো বেশি আল্লাহ তাআলা আমার চেয়ে ভালো ব্যবহার করেছে, আল্লাহ তাআলা আরো বেশি জান্নাতের উঁচু মাকাম দান করেছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই লোকের ঘুম ভাঙ্গে, সে যখন ওই ছুটে যায় তার স্ত্রীর কাছে, ও মা, তোমার স্বামী এমন কি ইবাদত করেছে যে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও তোমার স্বামীকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উঁচু মর্যাদা দিয়েছেন।
এবার ওই ভাঙে, সে যখন ওই ছুটে যায় তার স্ত্রীর কাছে, ও মা, তোমার স্বামী এমন কি করেছে যে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও তোমার স্বামীকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উঁচু মর্যাদা দিয়েছেন।
ও মা, একটু বলো না তোমার স্বামী এমন কি ইবাদত করেছে?
ও মা, বলো না তোমার স্বামী এমন কি ইবাদত করেছে?
এবার ওই মহিলা জবাব দেয়, জবাব দেয়, আমার স্বামীর মধ্যে আমি একটা জিনিস পেয়েছি, সেই জিনিস হলো আমার স্বামী যখন আজান হইতো, আমার স্বামী তখন ঘরে আর বসে থাকতে পারতো না।
জবাব দেয়, আমার স্বামীর মধ্যে আমি একটা জিনিস পেয়েছি, সেই জিনিস হলো আমার স্বামী যখন আজান হইতো, আমার স্বামী তখন ঘরে আর বসে থাকতে পারতো না।
যখন আমার স্বামী, এটা হলো তার এক নাম্বার গুণ, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপতে থাকতো, সে মসজিদের দিকে ছুটতে থাকতো।
যখন আমার স্বামী, এটা হলো তার এক নাম্বার গুণ, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপতে থাকতো, সে মসজিদের দিকে ছুটতে থাকতো।
ও আমার মা ও বোনেরা, এমন স্বামী যদি আপনি পান, আপনি বড় ভাগ্যবান।
এমন স্বামী যদি আপনি পান, ভাগ্যবান।
যেই স্বামীর স্ত্রী, যেই স্ত্রীর স্বামী আজান হইলে পরে ঘরের মধ্যে থাকতে পারে না, ওই কামার বেটার ঘটনা বলতেছি।
যেই স্বামীর স্ত্রী, যেই স্ত্রীর স্বামী আজান হইলে পরে ঘরের মধ্যে থাকতে পারে না। ওই কামার বেটার ঘটনা বলতেছি।
দ্বিতীয় নাম্বার তার আমল হলো, কামার বেটা যখন কোনো একটা হাতুড়ি হাতুড়ি যখন সে উপরে উঠায়, আল্লাহু আকবার বলার সাথে সাথে ওই হাতুড়ি আর সামনের দিকে আসে না, ওই হাতুড়িটাকে সে পিছনের দিকে ফেলে আল্লাহর ডাকের সাড়া দিয়ে সে মসজিদে চলে যায়।
দ্বিতীয় নাম্বার তার আমল হলো, কামার বেটা যখন কোনো একটা হাতুড়ি হাতুড়ি যখন সে উপরে উঠায়, আল্লাহু আকবার ওই হাতুড়ি আর সামনের দিকে আসে না, ওই হাতুড়িটাকে সে পিছনের দিকে ফেলে আল্লাহ সারা দিয়ে সে মসজিদে চলে যায়।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসের চেয়ে আল্লাহ তাআলা বেশি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসের আল্লাহ তাআলা বেশি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।